দক্ষিণ আমেরিকা শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা কোপা আমেরিকা আসর শুরু হতে আর 2 সপ্তাহেরও কম সময় বাকি। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় 16 দল অংশ নিচ্ছে এবার। কোপা যখন একেবারেই সামনে, ঠিক তখনই নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতির কাজটা সারতে ফিফার পূর্ব নির্ধারিত দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার কথা রয়েছে ব্রাজিলের। 2024 কোপা আমেরিকা আসরেও বরাবরের মতো ফেভারিট সেলেসাওরা। এর মধ্যে ডরিভাল জুনিয়রের ঘোষিত 26 সদস্যের চূড়ান্ত স্কোয়াড নিয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা কোপার প্রস্তুতির অংশ হিসেবে ফিফার নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচের শুরুটা করবে আগামীকাল থেকে। আগামীকাল শুরু হচ্ছে ব্রাজিলের ফিফার আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। ফিফার এই উইন্ডোতে 2024 কোপা আমেরিকা আসরের প্রস্তুতির অংশ হিসেবে ব্রাজিল নিজেদের প্রথম আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে মেক্সিকোর বিপক্ষে। আগামীকাল বাংলাদেশ সময় ভোর 7টায় শুরু হবে ব্রাজিল মেক্সিকোর লড়াইটি। প্রায় 1,02,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন টেক্সাসের কেইলি ফিল্ডে মুখোমুখি হবে ব্রাজিল এবং মেক্সিকো। ব্রাজিলের ম্যাচকে সামনে রেখে এরই মধ্যে প্রায় সব টিকিটই বিক্রি হয়েছে, এমনটা জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। কোপা আমেরিকা আসরটি বাংলাদেশ থেকে ভক্ত সমর্থকরা লাইভ দেখতে পারবে টি স্পোর্টসের পর্দায়। তবে ব্রাজিলের আন্তর্জাতিক প্রীতি ম্যাচ টি স্পোর্টসের সম্প্রচার করা হচ্ছে না। এই অঞ্চলের ফুটবল ভক্তরা এই ম্যাচটি টিভিতে লাইভ দেখা থেকে বঞ্চিত হবে, কারণ উপমহাদেশের কোনো টিভি চ্যানেল ব্রাজিলের আন্তর্জাতিক প্রীতি ম্যাচটি লাইভ সম্প্রচার করছে না। এদিকে সেলেসাওরা সবশেষ 5 ম্যাচের মধ্যে জয় পেয়েছে কেবল একটা ম্যাচে। কোপা আমেরিকার আগে মেক্সিকোর বিপক্ষে নিজেদের শেষ মুহূর্তের ঝালাইয়ের পাশাপাশি জয়ের ধারায় ফিরতে মরিয়া থাকবে ব্রাজিল। ব্রাজিলের সবশেষ জয়টা এসেছে কেবলমাত্র ইংল্যান্ডের বিপক্ষে। সবশেষ 5 ম্যাচে ব্রাজিলের পরাজয় 3টিতে, ড্র 1টিতে।